আলহামদুলিল্লাহ, এখানে আমরা বীজ বপন করব। বীজগুলো হচ্ছে ওলকপি, শালগম, টমেটো এবং ব্রকলি। এবং হ্যাঁ, দেখতেছেন বীজগুলো আমরা প্রসেস করতেছি ঢেলে। প্রথমে আমরা জায়গাটা যেখানে বীজ বপন করব ওই জায়গাটা কুপায় নিছি, কুপিয়ে পানি দিয়ে মাটি গুঁড়ো গুঁড়ো করে পানি দিয়ে ইয়ে করলাম। এখন আমরা বীজগুলো ছিটাই দিচ্ছি। বিভিন্ন অংশে বীজগুলো ছিটানো হচ্ছে। ছিটানো শেষে আমরা কচু পাতা দিয়ে ঢেকে দিব বা কলা পাতা দিয়েও ঢেকে দেওয়া যায়। 2 দিন পর্যন্ত এরকম ঢাকা অবস্থায় থাকবে। একদিকে দেখা যাচ্ছে বীজ ছিটানো হচ্ছে, অন্যদিকে পাতা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। দুদিন পরে দেখা যাবে প্রতিটা বীজে অঙ্কুর গজায় গেছে ইনশাল্লাহ। আমাদের সব বীজ ছিটানো কমপ্লিট এবং কচু পাতা এবং কলা পাতা দিয়ে আমরা পুরো বীজ ফিল্ডটা ঢেকে দিছি। ইনশাল্লাহ আগামী দুদিন পরে এইগুলো দেখা যাবে।